তো আজকে ভিডিও করার পাশাপাশি আপনাদের একটা জিনিস দেখাই, আমি যেখানে আছি পরিবেশ, চারিদিকে যে পরিবেশটা এটা দেখায় খুব সুন্দর এখন। তো ভিউয়ার্স, আছি আমরা হচ্ছে আমাদের হোটেলের ছাদে। ক্যামেরা ঠিক করে নিই, একটা নিচে করে নেই। হ্যাঁ, আরে সমস্যা নাই। হচ্ছে আমাদের সবুজ ভাই, আমাদের এলাকার, আমাদের ভিডিওতে রেকর্ডিং হইতেছে।
হ্যালো।
যাই হোক, এখান থেকে দেখানো যাবে না, এটা ছাদে যাই আমরা। একটু ছাদে উঠি, এর উপরে একটা ছাদ আছে, উঠি। চারিদিকে পরিবেশ, তাই অনেক বড় বড় পাহাড়, অনেক বড় বড় পাহাড়, চারিদিকটা খুবই সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। দাঁড়া, এটা ক্যামেরাটা মূলত হচ্ছে ব্যাক ক্যামেরা দিই, তাহলে দেখতে সুবিধা হবে। দেখেন ভিউয়ার্স, এখন দেখতে পারবেন মূলত পুরো ভিউটা দেখতে পারবেন। আমি এক সাইড থেকে আপনাদের দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর। এটা মূলত হচ্ছে নেপালে আমার একটা হোটেল আছে, হোটেলের ছাদে, ঠিক আছে। তো আপনাদের কাছে ভিউটা শেয়ার করার জন্য মূলত ক্যামেরাটা অন করলাম। তো যারা মূলত ভিডিওগুলো দেখেন আমার, একটু শেয়ার করে দিন, আর পেজটাকে ফলো করে দিন, লাইক করে দিন ভিডিওগুলো। ইউটিউব থেকে দেখলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। অনেক বড় পাহাড়, এই পাহাড়টা হচ্ছে আমাদের হোটেলের সবচেয়ে বেশি কাছে, অনেক কাছে। দেখেন পরিবেশটা, কিছু কিছু মেঘলা পরিবেশ, বৃষ্টি হবে মনে হচ্ছে। এখানে প্রায় বৃষ্টি হয়, মাঝে মাঝে বৃষ্টি হয়, এমন একটা অবস্থা। হঠাৎ করে বৃষ্টি নেমে পড়ে। দেখেন ওই যে সামনে যে দেখতে পাচ্ছেন অন্ধকার অন্ধকার মেঘ, ওখানে বৃষ্টি হচ্ছে অলরেডি, অলরেডি বৃষ্টি হচ্ছে। আর পরিবেশটা কত সুন্দর। তো এই নেপালে আসার যে কারণটা, এটা নয় একদিন কথা বলবো আপনাদের সাথে। আর প্রাকৃতিক পরিবেশ দেখে দেখে কিছু কথা বলি, কথা বলবো এই নেপালে পুরো ই নিয়ে, যে আসার উদ্দেশ্যটা কি। আর আসার পরে আমাদের এখানে একটা মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেছে আমার বন্ধুদের সাথে, এক বন্ধুদের সাথে না বলতে বন্ধুর সাথে। ও এখানে আসার পর কিছুদিন পরে ও এখানে মারা যায়। তো যে কোনো কারণে আমি গল্পটা, স্টোরিটা একদিন তুলে ধরবো নি। আর ভিডিওটা কেমন লাগতেছে একটু জানাবেন, এখানে পরিবেশটা কেমন, ভিউটা কেমন একটু জানাবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ, দেখেন চারিদিকে অবস্থা। ওকে, দেখেন অনেক সুন্দর।
আর এখানে যা দেখতে পাচ্ছেন, আমার পিছনে যতগুলো বিল্ডিং দেখতে পাচ্ছেন, সবগুলোই কিন্তু হচ্ছে আপনার হোটেল। একটা কিন্তু পার্সোনালি না, সবগুলোই হোটেল। আর হোটেলের মালিক যারা থাকে তারা মূলত হোটেলের উপরে এখানে বা একটা রুমে থাকে, সবই হচ্ছে হোটেল। পর্যটক এলাকা, নেপাল হচ্ছে পর্যটক এলাকা, তো সেজন্য এখানে হোটেল থাকে। আমার পিছনে এখানে এইদিকে দেখায়, দেখেন, দেখা যাবে না মেবি, অনেক পিছনে পাহাড়ের উপর দিয়ে বিল্ডিংগুলো থাকে। তো একদিন যাব পাহাড়ের ওদিকে গিয়ে আপনাদের ওইখানকার পরিবেশটা একদিন দেখাবো, অনেক সুন্দর পরিবেশ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক পেজটাকে ফলো করে দিন। তো নিত্য নতুন ভিডিও এভাবে নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।